এ হে, ওই জায়গায় কাদা। Welcome to my YouTube channel. যারা ফেসবুক থেকে দেখতেছেন, সুলাইমান হক শুভ। বের হয়েছি শুক্রবার আজকে একটু ঘোরাঘুরির জন্য, ফ্যামিলির লোকজন নিয়ে, ছেলে আর ছেলের মাকে নিয়ে বের হয়েছি। তো ঘুরতে কোথায় যাব সঠিক জানি না, বেউথার দিকেই যাব। সবাই আমবাগানের ওইদিকে বসে আছে, ওইখান থেকে কোনো জায়গায় যাওয়ার একটা প্ল্যান হইলে ওইখানে যাওয়ার একটা প্ল্যান হবে আর কি। আর যদি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে পাঁচবারল যে নদীর পাড় আছে সেখানে যাওয়ার একটা প্ল্যান আছে আমার, দেখি ওইদিকে যাবো আর কি। নদীর পাড়ে আজকে ভালোই লাগবে আর কি, একবারে উন্মুক্ত বাতাস। আজকে যে কোনো জায়গায় নদীর পাড়ে বা ফাঁকা জায়গায় হলেই ভালো লাগবে, কারণ আজকে যে পরিবেশটা, সকাল থেকে অনেক বাতাস, আকাশে মেঘ উঠতেছে, আকাশের কালার ক্ষণকে ক্ষণ পরিবর্তন হইতেছে। এখন কালো সাদা মেঘ দিয়ে ভরা আকাশ, আর ওইদিকে নীল, এরকমই। আর চারিপাশে সব সবুজ সবুজ, কারণ রাত্রে বৃষ্টি হয়েছে, ধুলাবালি যা আছে সব মুছে গেছে, রোদ উঠতেছে, মানে পুরো একবারে আকাশের যে সৌন্দর্যটা ওটা ফুটে উঠছে। আর এটা হলো বেউথা রোডে আছি বর্তমানে, বাঁধের রোড, এটা সাইডে বাঁধ দেওয়া। আর এখানে প্রতিদিনই পোলাপান ফুটবল খেলে। খেলা দেখবো? আচ্ছা পরে দেখবো না আবার। এখন বেউথা ব্রিজের ওইদিকে যাবো, তারপর আমবাগানে। এখানে গাছপালা যা ছিল সবই কেটে ফেলছে, একদম ফাঁকা বানিয়ে ফেলছে। এখানে ব্লক তৈরি করতেছে আর কি। এখন যাইতেছি বারোটার ওইদিকে, পাঁচবারল নদীর পাড়ে। আর যাইতে যাইতে দেখি রাস্তা এদিক দিয়েই ভালো হবে, রাস্তাটা ভালো বোধ হয় এদিক দিয়ে। রাস্তার কাজ হইতেছে কি হইতেছে না।
দু এক জায়গায় হয়তো বা কাদা থাকতে পারে, তাছাড়া পুরোটা রাস্তা এখানে ভালো। এদিকে এরকম ভাবে পানি জমছে, তাহলে তো ওইদিকে আরো অবস্থা খারাপ, বুঝছো? তাহলে কাজ করতেছে, দিয়ে যাওয়া দূর যাওয়া যায়। রাস্তা এখান থেকে খোয়া ফেলাইছে, সামনে নদী, এই বাঁধ বাইন্ধে দিছে আর কি। ওই জায়গাতে বাঁধতেছে এখনো। ওই পাশে তো যাওয়া যাবো না আজকে, দেখি ওই পাশে যাওয়া যাবো না, না ওই যে ভেকো দিয়ে সেটা ফেলছে দেখি, এটুকুই ঘুরতে হইব। ওই যে কোনায় যায় বসে থাকি আমরা, না মোটর সাইকেল দেখে হাঁটতে হাঁটতে যেতে পারুম। মসজিদ পর্যন্ত তো যাওয়া গেল না, মসজিদ পর্যন্ত যাওয়া গেলে এই পাশের রাস্তা সাইড দিয়ে যাওয়া যাবো আর কি, মাঝখান দিয়ে কাদা, সাইড দিয়ে সাইড দিয়ে যাই এটুকুই। তারপরে মোটামুটি সব জায়গায় ভালো মনে হয়। ট্রাক চলে তো নইরো না, কাটতেও না। এই এখানে ইট সরিয়ে দিচ্ছে কে জানি, ব্রিজের উপরে একটা ইট আসলো।
এ হে, ওই জায়গায় কাদা, বুঝছো? সব তো ভালো ছিল। হোন্ডাই নামে রেখে যাই, ওই পাশ দিয়ে হেঁটে যাওয়া লাগবো। নামতে পারবা না কাদা? নামছো? দেখো হোন্ডা নিয়ে যাওয়া যাবো আর কি, কিন্তু হোন্ডা নিয়ে গেলে তো আবার নিয়ে আসতে হইব রাত্রে। এদিকে নামে রেখে যাই। দেখছো কত মেঘ, আকাশ ভরা মেঘ।
এই দেখো ময়লা পানি আসছে।
হ্যাঁ, এটা না বারুল ব্রিজ। এখন ভেতর দিকে চলে যেতেছি। মাগরিবের আজান দিয়ে দিয়েছিল নামাজ পড়ার জন্য। বারুল যে মসজিদ আছে ইউনিয়ন পরিষদের, এখানে নামাজ পড়লাম। ব্রিজে অনেকে আছে, যে দেখি কে কে আছে, ওইখানে বসি। তারপরে যদি কোনো জায়গায় যাওয়ার হয় সেখানে যাবো আর কি। আর নদীর পাড়ে বসে অনেক ভালো লাগছে, এত বাতাস, এত বাতাস, মানে বলার বাইরে।
বের আসার পরে ঘোরাঘুরির পরে একটু যা আইসক্রিম খেলাম। এখন যাইতেছি বাসার দিকে। পানি নাকি? ও অনেক পানি, একেবারে পানি দিয়ে ভরা, এদিকে যাওয়া যাবো না, এদিক দিয়ে যাই সোজা। এই রাস্তাটা মানে একটু বৃষ্টি নামলেই পানি বেরোনোর জায়গা থাকে না, আর একবারে পানি দিয়ে ফুল হয়ে যায়। তো সামনে ওই দিক দিয়ে যাবো, তো ওই দিক দিয়ে বাসার দিকে ঢুকবো। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, অনেকক্ষণ বৃষ্টি নামছে, এর জন্য বেরোইতে পারতেছিলাম না। বৃষ্টি কমার পরে বেরোইছি, এখন বাসার দিকে যাইতেছি। আর বৃষ্টির পরে পরিবেশটা অনেকটা সুন্দর হয়ে গেছে, ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। আজকে সারাদিন এরকম আবহাওয়া ঠান্ডা ছিল, বাতাস ছিল, এখনো সেরকমই আছে। এখানে আবার হ্যালো বাইক কি হয়েছে, হ্যালো বাইক নষ্ট হয়েছে যত সম্ভব, দাঁড়ায় রয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর পরিবেশটা সত্যি অনেক সুন্দর আজকে সারাদিনই সেই।